ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তোমরা যারা ঈমান আনছো, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজিন, কোরআনের কিছু মানলা কিছু মানলা না, তো এটা কি ঈমান পরিপূর্ণ হবে? ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের যত বিধিবিধান আছে সব কিছু মানতে হবে, সব কিছু মানতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যারা কিছু মানে কিছু মানে না, ওরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ বলতেছেন শয়তান তোমাদের বড় শত্রু, শয়তান বড় শত্রু। শয়তান আমাদের বড় শত্রু কিভাবে? দুনিয়ার মধ্যে আমার হাইজাকার আমার শত্রু, ডাকাত আমার শত্রু, এরকম বিভিন্ন শত্রু দুনিয়াতে থাকে। বলতেছেন দুনিয়ার শত্রুর থেকেও শয়তান তোমাদের শত্রু বেশি। প্রকাশ্য শত্রু বলতেছে। এটার ওলামায়ে কেরাম ব্যাখ্যা করছে যে মনে করেন মানুষে যদি আমার ক্ষতি করে, আবার ইমান কাড়ি নিতে পারবে? বলেন না। হ্যাঁ, আমার সম্পত্তি কাড়ে নেবে, আমার শরীরের উপর জুলুম করবে, আমার আরেকটা করবে, আমার আরেকটা করবে, আমার আরেকটা করবে। তো এতে করি আমার দুনিয়ার ক্ষতি হবে, আখিরাতের ক্ষতি হবে না। কথাটা বোঝা যাচ্ছে? দুনিয়ার ক্ষতি বড় না আখিরাতের ক্ষতি বড়? قال رسول الله صلى الله عليه وسلم اللهم لا تجعل مصيبتنا في ديننا। আয় আল্লাহ, মুসিবত তো কিছু দুনিয়ার আছে, অসুস্থতা দুনিয়ার মুসিবত, অভাব দুনিয়ার মুসিবত, পয়সা করি নাই দুনিয়ার মুসিবত, মামলা মোকদ্দমা আছে দুনিয়ার মুসিবত, জেল ফাঁসি আছে দুনিয়ার মুসিবত।
কিন্তু আল্লাহ রসুল বলতেছেন, আয় আল্লাহ, আমার মুসিবত দুনিয়াটা তো তোমার থেকে আমি চাচ্ছি না, আসলে সবর করতে হবে, তবে দয়া করি অন্য মুসিবত আসুক, আমার দিনে মুসিবত যাতে না আসুক, আমার দিনে মুসিবত যাতে না আসুক। একজন আল্লাহর বান্দার ঠ্যাঙের মধ্যে বড় ফোড়া উঠছে, ফোড়া দেখে বলছে আলহামদুলিল্লাহ। কি দেখছি? ফোড়া দেখে বলছে কি আলহামদুলিল্লাহ। বলে এত বড় ফোড়া উঠছে, আপনি আলহামদুলিল্লাহ কেন বলছেন? ওদের এটা ফোড়া উঠছে ঠিক আছে, কিন্তু আমার তো ইমানটা তো ঠিক আছে, আমি তো নামাজটা হারাই নাই। তাহলে পুরা এটা বড় নেয়ামত, বড় মুসিবত নয়। একক তো নামাজ আমার তরক হয়ে যাওয়া সেইটা হইল বড় মুসিবত। মুসিবতের মধ্যে নেয়ামত আছে। মুসিবতের মধ্যে নেয়ামত কি? সবর করার জন্য বলতে, ফোড়াটা আমার পায়ে উঠছে, সেটা তো আমার চোখে উঠতে পারত, পারত কি পারত না? তাহলে এই বড় মুসিবত থেকে আল্লাহ ছোট মুসিবত দিছে আমাকে। দুনিয়ার মুসিবত দিছে, দ্বীনের মুসিবত দেয় নাই। এই জন্য আমি আল্লাহর শুকর করতেছি। তাহলে শয়তানে যা করবে সেইটা হলো দ্বীনের মুসিবত, আর দুনিয়ার মানুষ যা করবে সেটা দুনিয়ার মুসিবত। এই জন্য শয়তান বড় দুশ্মন না দুনিয়ার দুশ্মন বড়? অর্থাৎ শয়তান, আমি দুনিয়ার দুশ্মন যদি আসে পালাইতে পারি। বহু কেরো ভয় হয়েছে, সে বিদেশ পালাই গেছে, কিন্তু আমি যদি বিদেশ পালাই যাই, শয়তান পাসপোর্ট ছাড়া ভিসা ছাড়া ওখানে চলে গেছে কি যায়নি? হ্যাঁ, শয়তানের থেকে আমার দুশ্মন আমাকে দিনের বেলায় কষ্ট দিলে রাতের বেলায় দেয় না, অন্ধকারে দিল আলোতে দেয় না। শয়তান তো চব্বিশ ঘন্টা আর কোনো কাজ দেয়, আমার পিছনে লাগিয়ে আছে। এই জন্য শয়তান আমাকে দেখে, আমি শয়তানকে দেখি না। শয়তানের অন্য দুশ্মনের আরো বহু কাজ আছে, আমার দুশ্মনী ছাড়া আরো বহু কাজ আছে। শয়তানের আর কোনো কাজ আছে এটা ছাড়া? হ্যাঁ বলো না। শয়তান তো ভাত খাইতে হয় না, চাকরি করতে হয় না, আরেকটা করতে হয় না, শয়তান সার্বক্ষণিক আমার পিছনে লাগিয়ে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আলহামদুলিল্লাহ, ওয়াজে দোয়ায় আসছি, ওয়াজ শুনতেছি, কিন্তু ধর্মের কিছু মানতেছি, কিছু মানতেছি না। ওয়াজে আসছি কিন্তু আমি ঘরে কিস্তি নিছি, কিনেছি, কিস্তি নিছি, নামাজ পড়তেছি, কিস্তি নিছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাআনাল্লাহু লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। যে সুদ নিবে, যে খাবে, যে সুদ দিবে, যে তার সাক্ষী থাকবে, যে তার কাগজপত্র লিখবে, চারিজনের উপর লানত, ওহম সাওয়াউন। এই যে সমাজের মধ্যে নামাজ তো আছে, আবার সুদি ব্যাংকের থেকে টাকা লেনদেন করতেছি, কিস্তি নিচ্ছি বিভিন্ন জায়গার থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আর রিবা সাবউনা হুবান আই আইসরুহু আইয়ানকিহার রাজুলু উম্মাহু। বলতেছেন সুদ বড় বড় গুনাহ আছে, সুদের বড় বড় অপরাধ আছে, তার চেয়ে বড় শাস্তি যেটা সেইটা হইল আইয়ানকিহার রাজুলু উম্মাহু, সে কি মায়ের সাথে জেনা করা। কার সাথে জেনা করা? এমনি জেনা কত খারাপ জিনিস, সমাজে জেনা করলে তার সাথে বাইকাট করে, কিন্তু এখন আমরা যে ঘরে ঘরে কিস্তি নিচ্ছি, এখন মায়ের সাথে জেনা করার মতো ঘটনা ঘটছে, এখন কেউ কি বাইকাট করতেছি? তো বাইকাট তো এমনি কারোর সাথে জেনা করলে বাইকাট করে, মায়ের সাথে জেনা করলে এটা আরো কত বড় অপরাধ। জেনা করলে দুর্রা মারতে হয়, জেনা করলে পাথর মারি মারি ফেলতে হয়, তাহলে মায়ের সাথে জেনা করলে এটা তো আরো খারাপ। আজকে সমাজের মধ্যে যারা কিস্তি নিচ্ছে ওরা চৌধুরী হয়ে গেছে, ওরা সম্মানী, এই ধরনের অবস্থা।
লা তাকুলুর রিবা আযাফা মুযাআফাতান। কিস্তি নিয়ে কেউ কি বড় মানুষ হয়েছে না দিনের দিন ছোট হয়েছে? দিনের দিন গরিব হয়েছে। একটা কিস্তির জন্য আরো দশটা কিস্তি করতে হচ্ছে। সমাজের মধ্যে চুরি চামারি বাড়ছে। আল্লাহ তাআলা বলছেন ফাইন লাম তাফআলু ফাযান বিহারবিল্লাহ ফাযানু বিহারবিল্লাহ। কোন গুনার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে জেহাদ ঘোষণা করে নাই, কিন্তু সুদি লেনদেনের বিরুদ্ধে আল্লাহ তাআলা জেহাদ ঘোষণা করছে। কথা বুঝাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছে। মেরাজে যাওয়ার পর সেইখানে দেখতেছে একটা রক্তের নাহার, রক্তের রক্তের খাল, রক্তের দরিয়া। সেইখানে একটা লোক মাঝখানে আসে, সে কিনারার দিকে সাঁতার কাটে আসতে চায়, কাছাকাছি আসলে একটা ফেরেশতা বড় একটা পাথর মারে তাকে আবার কি করে নাহারের মাঝখানে পৌঁছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, জিবরাইল এটা কে? ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাইছিল এটা তাদের শাস্তি, কারণ তারা মানুষের রক্ত শোষণ করছে, এই জন্য আজকে তাদেরকে রক্তের নাহারের মধ্যে আল্লাহ তাআলা এই শাস্তি দিচ্ছে। এই যে সুদ সমাজের মধ্যে ব্যাপক হচ্ছে, একটা সময় সুদের লেনদেন করতো হিন্দু মহাজনরা, মুসলমানরা কেউ সুদের লেনদেন করতো না। বাজারে বিভিন্ন বাজার বান্যা ছিল, ওরা কেবল মহাজনের সুদি লেনদেন করত। এখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউশিকু আন ইয়াতি আলান নাস জামানুন লা ইয়াবকা ইল্লা আকুলের আকিলার রিবা ফাইন লাম ইয়াকুলহু আসাবাহু গুবারুহু আও দুখানুহু। একটা সময় আসবে সমাজের মধ্যে সুদ এক জায়গায় থাকবে না, সবাই সুদ খানেওয়ালা হয়ে যাবে। সুদ যে খাবে না, সুদের বাতাস হইলেও লাগবে, সুদের ধোঁয়া হইলেও লাগবে।
সুদের ধুলাবালি হইলেও লাগবে। এখন ব্যাংকিং সিস্টেম আসার পরে যারা সুদ খাচ্ছে না, আমার এই লাঠি বিদেশ থেকে আমদানি হয়েছে, আমদানি হওয়ার সময় এখানে ব্যাংক থেকে সুদ নিয়েছে, আমদানি করে আসছে, আমি সুদ না খাইলেও এই লাঠির মধ্যে সুদ আছে কি নাই বলেন না? যে মাইকে ওয়াজ করতেছি আমি সুদ না খাইলেও মাইকের মধ্যে সুদ লাগিয়ে আছে কি নাই? তখন সুদ খাইতো কেবল কারা? ব্যাংক হওয়ার পরে পুরুষরা খাইত। এখন ইহুদিরা দেখলো যে কেবল তো মহিলারা, পুরুষরা সুদের সাথে জড়িত, মহিলাদেরকে কিভাবে সুদের সাথে জড়িত করা যায়। তারপরে এবার বিভিন্ন এনজিও বাইর হয়েছে, ওরা কিস্তি দিচ্ছে, ওরা পুরুষকে দেয় না মহিলাকে দেয়? হ্যাঁ, মহিলাকে দেয়। আমাদের খতিব আজম মাওলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতো, ওনাকে জিজ্ঞেস করছে যে আগের জমানায় বড় বড় আলেম হইতো, মাওলানা আশরাফ আলী থানভী, মুফতি আইজুল হক সাহেব, এরকম বড় বড় আলেম আল্লাহওয়ালা হইতো, এখন কেন আল্লাহওয়ালা হচ্ছে না? বলছেন এই জমানার মাদেরকে ফিটফেট দেখা তো দূরের কথা, চাঁদে সূর্য দেখতো না। এখন মা বোনরা রাস্তায় বাইর হইলে ফিট ফ্যাট সবগুলি দেখা যায়। এমন অবস্থা, পুরুষের থেকে মহিলারা লজ্জা মানে নির্লজ্জ হয়ে গেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনান তাজনিয়ান জানাহুমান নজর ইয়াদান তাজনিয়াহ জানাহুমাল বাতসু ওয়া রিজলান তাজনিয়াহুম জানাহুমাল বাশিউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন, আসল জানা তো আছে, চোখের জানা, মুখের জানা, কানের জানা, পায়ের জানা, এইগুলি জেনা সমাজে একেবারে ব্যাপক হয়ে গেছে। মহিলারা যখন বাড়ি ঘরে থাকে স্বামীর জন্য সাজগুজ করে না, স্বামী বললেও করে না, কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার সময় নিজের রূপ অগায় সবকিছু পরপুরুষকে দেখায়, পর নারীকে দেখায়।
বাড়িঘরে থাকলে এই অবস্থার মধ্যে সাজগুজ করে না, মার্কেটে যাওয়ার সময় সাজগুজ করে। করে কি করে না? সৌন্দর্য এগুলি কি মার্কেটের যারা সওদাগর আছে তাদের জন্য না তোমার স্বামীর জন্য? স্বামীর জন্য। এই যে তুমি ঘুরতেছো এদিক সেদিক, এটা জানা হচ্ছে না। লান আল্লাহুন নাযিরা ওয়াল মনজুর। রাসূল বলছেন যে দেখবে তার উপরও গুনাহ, যে দেখার সুযোগ দিয়েছে তার উপরও লাভ। দেখেন তো সমাজে সুদ যেমন নাকি একেবারে অ্যাভেলেবেল হয়ে গেছে, যেন অ্যাভেলেবেল হয়ে যায়নি বলেন না। আমরা আমাদের বালেক মহিলাদেরকে কলেজে পাঠাচ্ছি, বালেক মহিলাদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছি। একটা মহিলাকে ঘরে রাখি তার ইজ্জত আবরু হেফাজত করা মুশকিল। স্কুলে গিয়ে ফিস্কুলে কি করতেছে এটা কি তুমি জানো? কলেজে গিয়ে কি নলেজ হাসিল করতেছে এটা কি তোমরা জানো? বিশ্ববিদ্যালয়ে গিয়ে কি বেশ্যাবৃত্তি শিখতেছে না লেখাপড়া শিখতেছে সেটা কি তুমি জানো? আজকে এখন তো দেশে স্কলারশিপ নিয়ে মহিলারা একা আমেরিকা চলে যাচ্ছে, ইউরোপ চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে একটা একা মেয়ে, কোনো মহরম নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউসাফিরুল মারআতু ইল্লা মাআহা যাওজুন আও মুহরিমুন। একা কোনো মহিলা সে সফর করতে পারবে না, তার স্বামী থাকতে হবে অথবা তার কোনো ভাই ব্রাদার থাকতে হবে। শরীয়তে পর্দার এত কড়াকড়ি করছে, অর্থাৎ ভাইয়ের ব্যাপারও যদি কোনো রকমের ভয় হয় ভাইয়ের থেকেও পর্দা করতে হবে। এখানে আমরা চোদ্দ কুটুম ছাড়া কয়জনের ঘরের মধ্যে শরী পর্দা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন বিবি ঘরের মধ্যে হুজুরের সামনে বসা আছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম একজন আন্দা সাহাবী, দূরের থেকে আসি দেখি বলতেছেন তোমরা পর্দার মধ্যে ঢুকে যাও। আরে ইয়া রাসূলুল্লাহ, ও তো আন্দা, ওকে আমাদেরকে দেখবে?
যেমন নাকি মনে করেন পুরুষের প্রতি পুরুষের আকর্ষণ মহিলার প্রতি থাকে, মহিলার আকর্ষণ পুরুষের প্রতি থাকে না? থাকে কি থাকে না? থাকে। তোমরা কি আন্দা? তোমরা তো তাকে দেখবা। এখন আজকে আমাদের সমাজের মধ্যে জেনার বাজার গরম, শরী পর্দা না করলে, ব্যবস্থা না করলে এর জন্য স্বামী দায়ুস। লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুস, দাইয়ুস জাহান জান্নাতে যাবে না। আল্লাযী ইউকিরু আলা আহলিল খুবস, দাইয়ুস কাকে বলে? যে নিজের পরিবার পরিজন, বোন, খালা, ফু, ওদেরকে পর্দাভূতর রাখে না, ওদেরকে যারা পর্দাভূতর রাখে না, ওদেরকে যারা শরীর পর্দার ব্যবস্থা করে না, তারা দাইয়ুস, তারা জান্নাতে যাইতে পারবে না। এখন বলেন তো, আমরা এই যে শরীর পর্দা করতে পারছি, তাহলে আমরা জান্নাতে যাওয়ার জন্য কি আশা করতেছি? রসুল কোরআন শরীফের মধ্যে আছে ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। নামাজ দোয়া পড়তেছি, বছর বছর উমরা করতেছি, কিন্তু মানুষকে ঠকাচ্ছি, মানুষকে ঠকাচ্ছি। ব্যবসায়ীরা ব্যবসায়ীরা আত-তুজ্জারু ইহশারু ফুজ্জারা, হয়তো ব্যবসায়ী সঠিক ব্যবসায়ী যদি হয়, মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, আত-তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যারা সৎ ব্যবসায়ী হবে, আমানত ব্যবসায়ী হবে, দুই নম্বরে কাজ কারবার করবে না, ওরা কি হবে? নবীদের সাথে থাকবে, সিদ্দিকের সাথে থাকবে, শহীদের সাথে থাকবে। আবার উল্টা বলছে আত-তুজ্জার ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা, খারাপ ব্যবসায়ী যারা আছে তারা কিয়ামতের সময় ফাজের ফাসিকের সাথে থাকবে। খারাপ ব্যবসায়ী ওজনে কম দেওয়া। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। মানুষের থেকে নেওয়ার সময় এক সেরে পাঁচ পোয়া নিবে, দেওয়ার সময় এক সেরে তিন পোয়া দিবে।
মানে মানুষকে ঠকায়। এই ঠকানোটা শুধু ব্যবসায়ীরা না, যারা চাকরিজীবী ওরাও ঠকাচ্ছে, ঠিকমতো অফিস করতেছে না, অফিসে বসে বসে আড্ডা মারতেছে, অফিসের কাজ করতেছে না। তাহলে বেতনটা ঠিক হয়ে দিল, সময় দিল না। তাহলে বেতন নিল, সময় দিল না, এটা গুনাহ হবে না? স্কুলের মাস্টার পুরা দিনের বেতন নাই, আসতে দুই ঘন্টা পরে, চলে গেছে দুই ঘন্টা আগে, তাইলে ওর বেতনটা কি হালাল হলো? বলেন না, বেতনটা হালাল হলো? এই যে যা পাইছে এগুলি হালাল হচ্ছে না। সমাজের মধ্যে হারাম কত দিক থেকে ঢুকতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজুলুন ইশতারা সওবান বিআশরাতি দারাহিমা, একজন লোক সে দশ দেরহাম দি দশটা দশ দেরহাম দি একটা কুর্তা কিনল, নয় দেরহাম হালাল ছিল, এক দেরহাম হারাম। অর্থাৎ যতক্ষণ এই কুর্তা পরে নামাজ পড়বে তার নামাজ কবুল হবে না। তা আমরা নামাজ দোয়া যে পড়তেছি, এটা কি পরিমাণ হচ্ছে? ইসলাম কি পরিপূর্ণ মানতেছি? ওয়াজে আসছি ঠিক, নামাজ পড়তেছি ঠিক, তাহাজ্জুদ পড়তেছি ঠিক, কিন্তু ইসলামের এগুলো, নামাজ যেমন ইসলাম, এগুলি ইসলাম না? বলেন না, এগুলি ইসলামে পড়ে না? ডাক্তাররা কি করে? পরীক্ষার দরকার নাই, এরপরও পরীক্ষা দেয়। এই দরকার নাই পরীক্ষা দিছে, সে কিছু টাকা পাবে সেই জন্য পরীক্ষা দিছে। তাহলে এগুলি দুই নম্বর কাজ না? কাপড়ের দোকানে আপনি যান, কাপড়ের দোকানে দিনের বেলায় এত বাতি দিছে, এই যে দিনের বেলায় এত বাতির কি দরকার? একটা দুইটা বাতি হলে হয় না? বলেন না, হয়তো। এটা কি সৎ ব্যবসায়ী না অসৎ ব্যবসায়ী? অসৎ ব্যবসায়ী। কি করার জন্য? আর সুন্দর কাপড় সুন্দর লাগার জন্য, দুই নম্বরে দুই নম্বরের কাপড় এক নম্বর লাগার জন্য। এগুলি ধোঁকাবাজি। হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাই, ইমাম আজম রহমতুল্লাহ আলাই যখন নাকি একদিন উনি বড় ব্যবসায়ী ছিল, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।